আলাইকুম গাইস,
না লাই ওর উপরে
আমিন আসসালামু আলাইকুম গাইস। কিভাবে কিভাবে 24 ঘন্টায় কিভাবে কিভাবে 24 ঘন্টায় 4K সাবস্ক্রাইব করবেন, আজকের ভিডিওটা এই সম্পর্কে।
কিন্তু মামা এমন না ধর মারবো গতিতে গিয়া গাড়ি হালাই
আসলে ভিডিও আসলে সাবস্ক্রাইব হতে 24 ঘন্টা না, 12 ঘন্টা হলেই হবে, বা 2 মিনিটেও সাবস্ক্রাইবার হয়।
আমার হিসাবে
আসলে আমরা যারা নিয়মিত ভিডিও আপলোড করি, আসলে আমাদের ভিডিওতে ভিউ কম হয়। ভিউ কম হওয়ার কারণে আমাদের সাবস্ক্রাইবার হয় না।
আমার হিসাবে আমি পারি না, আমি এমনি গেছি এটাই বেশি, হ্যাঁ এটাই বেশি না কি
তা আজকে আমি সাবস্ক্রাইবার কিভাবে গ্রো করবেন, কিভাবে সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব, আমরা অনেকে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারি না।
ভাই পাইছি এই চান্স আর পাবো নরমাল।
আমরা অনেকেই আছি আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারি না। এর জন্য আমরা খুবই মোটিভেশনও হতে পারি। বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকে আমি আপনাদের মাঝে আছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার সাথে করতে পারেন, কীভাবে করতে হবে আমি এই নিয়ে কিছু সমালোচনা করব।
একদিন 22 খাইছে
বাস ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
তখন মনে করেন আবার মদ খাইছে, খায়া একদিন
আমি এখন আছি একটা কবরস্থানে বসে ভিডিও করতেছি।
হ্যাঁ তারপর ওর মার এমন টান দিছে মামা, সিধা সিধা গরু নদী নয় না আমার
তো ফার্স্ট
আরেকবার
কথা হলো, আপনারা অনেকে ইউটিউবে এসেছেন ইনকাম করার জন্য। তাই আমাদের ইনকাম করতে হলে আমাদের পরিশ্রম করতে হবে, আমাদের কাজ করতে হবে, বা সংক্ষেপে কাজ করতে হবে। কাজ না করলে কিছুই হবে না।
আল্লাহ মামা
আপনারা যদি ঘুমায় ভাবেন যে আমি আজকে এটা করব, তো এটা করব বললে হবে না, সেটাকে আপনার করতে হবে।
আরেকবার
কারণ অলসতা থাকা যাবে না।
গেলাম না,
অলসতা জিনিসটা খুবই
আমরা যাও না আস্তে আস্তে গেছি, রমজান ভাই
ভালো না। তা আমাদের কথা হলো আজকে বেশি কথা বলবো না। তাহলে সাবস্ক্রাইবার নিয়ে কীভাবে আমরা 1000 সাবস্ক্রাইব পূরণ করব
রমজান ভাই
আর আমাদের চ্যানেলটা আমরা কীভাবে গ্রো করব এই নিয়ে। আসলে ভাই 1000 সাবস্ক্রাইব বা 4000 সাবস্ক্রাইবার হতে ভাই আপনার 24 ঘন্টা কেন, আমি যদি বলি ভাই আপনার 5 মিনিটেই হয়ে যাবে। কথাটা শুনে আসলে চমকে কেউ বিশ্বাস করতেছেন না, তাই তো? আসলে ভাই সেটা না। যদি আপনার ভিডিও একবার ফর ইউতে যায় তাহলে ভাই দেখবেন, যদি ভাই আপনার ভিডিওটা একবার ফর ইউতে যায় তাহলে দেখবেন ভাই 24 ঘন্টা না 15 মিনিটে দেখবেন সাবস্ক্রাইবার বড় হয়ে গেছে আপনার 4K subscriber, হ্যাঁ 4K subscriber হয়ে গেছে। আমাদের নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড করতে হবে, আমাদের নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড করতে হবে। যে যে যেই কন্টেন্ট আপলোড করুন, নিয়মিতভাবে কন্টেন্ট আপলোড করতে হবে। ভাই ইউটিউব ভাই বর্তমান অনেকটা অনেকটা হার্ড হয়ে গেছে বা এখন অনেকের চ্যানেল আরো কি করে দিচ্ছে, টার্মিনেট করে দিচ্ছে ভাই কোনো নোটিফিকেশন ছাড়াই। তা আমাদের এমন কিছু করতে হবে যে এমন ইউনিক, আমাদের ইউনিক কন্টেন্ট করতে হবে, যে কন্টেন্ট ভিডিও, যে কন্টেন্ট viral হবে এবং আমাদের সাবস্ক্রাইবার গ্রো হবে। আমাদের কপি পেস্ট থেকে কপি পেস্ট করা যাবে না। তো ভাই কারো যদি কোনো প্রশ্ন থাকতে পারে আমার সাথে করতে পারেন।
দাম ধরে।
বিরক্ত ভালো লাগে না। দোকান আমার মোবাইল 2-3 মিনিট করে বাবা এমন হচ্ছে দোকানে এক সপ্তাহ পর আমার বিরক্ত লাগে, ঝামেলা। এই বাটন থাকলে না টাচ কেনা
ভাই আমি এখন ভাই আমার মনে করেন সাবস্ক্রাইবার এখন 4.6,
রাগ উঠে। আমি বাটন মোবাইল দিচ্ছি না 20 মাস
4.6 দেখতেছেন ও 4.5 দেখতেছেন। আসলে এই সাবস্ক্রাইবারটা আমি করেছি, আমি কটা সাবস্ক্রাইবারটা করেছি আমার 2 মাস সময় লাগছে, 2 মাসের মতো লাগছে।
কানের ব্যথা,
চ্যানেলটা ক্রিয়েট, কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট করছি আমি 2023 সালে।
কানের ব্যথা যেমন
আমি ভিডিও আপলোড করি না, যে আমার চ্যানেল আবার দেখবেন না, কিন্তু আমার চ্যানেলটা কি শর্ট চ্যানেল, আসলে কপি পেস্ট করলে ভাই চ্যানেল কোনো গ্রো করা যায় না। আমি ভাই একটা সময় চ্যানেল এডিট করে ভিডিও ছাড়তাম, কিন্তু বাট এখন আমি ভিডিও এডিট করতে পারি না, সাইড আমার চ্যানেলে কোনো ভিউই নেই, চ্যানেলে কোনো ভিউই নেই। কারণ ভাই কপি পেস্টের ভিডিও ইউটিউব অ্যালগোরিদম সেরকমই করে না, আমাদের নিজের কন্টেন্ট করে করতে হবে। আর কপি পেস্ট করলে ভাই ভিডিও লো হয়ে যায়, ভিডিও লো কোয়ালিটি হয়ে যায়। আমাদের ভিডিও হবে হাই কোয়ালিটি, হাই।
এটা আমারও দিছিল বেটা।
খাইলি, একটা হচ্ছে তুই খাইলি, এটা হচ্ছে।
বাপে আগে
ডাইরেক্ট দিতেছিস জেলের ভিতরে ঢালতাছিস।
ভালো ভালো ফোন কই যাস? আর লয়ে যা, না তুই একাই যাবি? তাহলে তুই একাই যাবি? তাহলে
কই যান?
আমার তো বই আর লয়ে যাবি না?
হ্যাঁ দেবা, চলো তাই।
কেন আমি?
না
ওই একজন যা।
ছেলে এমনি একজন ফ্রেন্ড।